দূর থেকে যে কোনো লোককে আপনি রাজি খুশি করাতে পারবেন। দূর থেকে যে কোনো লোককে আপনি রাজি খুশি করিয়ে আপনার মিলনে রাজি করাইতে পারবেন বা আপনি তাকে নিয়ে আসতে পারবেন। শুধু দূর থেকেই হয়ে যাবে। আপনি যদি মনে করেন যে আমি যত দূরে থাকি আর যত দূরে কাজ আছে, আপনি 100% নিশ্চিত থাকেন কাজ আপনার সমাধান হবে। কারণ কি জানেন? দূর থেকে যেসব বিদ্যা কাজ করতে গেলে কাজের কখনো কোনো সময় মিস যায় না। আর গুপ্ত বিদ্যা কোনো সময় মিস যাবে না, গুরুমুখী বিদ্যা মিস যায় না। যদি আপনার গুরু না থাকে তাহলে অবশ্যই আপনি গুরু ধরে তারপর আপনি শিখে নেবেন বা জেনে নেবেন। আর যদি আপনার গুরু না থাকে তাহলে আপনি বলবেন যে আমার তো গুরু নাই, তাহলে আমি এইসব বিদ্যা কাজ করি কেমন করে? তাহলে এক কাজ করবেন, গুরু না থাকলে আপনি গুরু ধরে তারপরে আপনি এই সব কাজের মধ্যে যাবেন, তার আগে আপনি যাবেন না। আর আপনি কমেন্টে বসে থাকেন যে আপনার মন্ত্র দ্বারা কাজ করে না। আরে বাবা, আপনি কি মন্ত্র আমার কাছ থেকে নিয়েছেন? আপনি কি আমার কাছ থেকে মন্ত্র চেয়ে নিয়েছেন? না, আমি আপনাদেরকে এমনিতে দিয়েছি। এখন ভালো দিয়েছি না খারাপ দিয়েছি আপনি কি জানেন? জানেন না। এখন তার ভিতরে ভেদ আছে। আপনাদেরকে অত সহজ ভেদ বলে দেবো? যোগাযোগ করেন, তারপর বলে দেবো। যোগাযোগ করবেন না, বলে দেবো না। শুধু ভিডিও এমনি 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 দেখে লাভ নাই, ফালতু ভিডিও। মুখ খুলবেন না। যদি মুখ খুলেন তাহলে বুঝবেন যে মাসে কতদিন যায়। এত সহজ, এত সোজা যে ভিডিও ভিতরে সব পাওয়া যায়। কেন পাওয়া যায় ভিডিও ভিতরে এত বলো? আমরা এত কষ্ট করে শিখছি, আর তুমি বসে বসে সব করবা, এটা মেনে নেবে সবাই? কখনো মেনে নেবে না, কেউ মেনে নেবে না। আমরা শিখছি তো, অনেক দূরে দূরে যায় শিখছি তো। কোথায় কামাখ্যা, কোথায় মায়ং, তারপরে কোথায় শ্রীলঙ্কা, এই সব জায়গায় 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 গিয়ে, বাংলাদেশ জায়গায় জায়গায় গিয়ে আমরা শিখেছি। আমার ওস্তাদ শিখছে। এখন ওস্তাদের পিছনে ঘুরে ঘুরে আমরা শিখছি। হাল কামাই বউ বিড়ি কি খাইছে না খাইছে সেটা না দেখে আমি তাও পিছনে পিছনে ঘুরে ঘুরে শিখেছি। সবাই শিখেছে। এত সোজা এখন যে মানে বসে থাকলেই সব বিদ্যা পাওয়া যায়, নেট খুললে সব বিদ্যা পাওয়া যায়। অত সোজা না, আঙ্গুল চাটিয়ে লাভ নাই। যোগাযোগ করেন, ভালো জিনিস দিব। যোগাযোগ করবেন না, এমনিই পাবেন। মাংনা আলখাতরা পাওয়া যায় না, মাংনা আলখাতরার স্বাদ লাগে না।
চলুন, আজ কথা যাই হয়েছে, এখন মন্ত্রটি দেখিনি, তারপরে আমি পরে বলবো। কি এটা কিন্তু ব্যাদ আছে, স্ক্রিনে যে মন্ত্র দেওয়া আছে, স্ক্রিনে যে মন্ত্র দেওয়া আছে, এই মন্ত্রখানা ভালো করে মুখস্থ করেন। করার পর আপনি কী করবেন, সাদা কাগজে মন্ত্রখানা লেখেন, লিখে তারপরে কী করবেন, আপনি যে কোনো দিন যে কোনো সময় জ্বালিয়ে দেন। কিন্তু ব্যাদ আছে, ব্যাদটা আমি বলে দিলাম না, আজকে আমি আপনাকে বলে দিলাম, ব্যাদ বলে দিলাম না ভিডিওর ভিতরে। যদি ব্যাদ লাগে অবশ্যই যোগাযোগ করে ব্যাদ নেবেন, মন্ত্র কাজ করবে, গ্যারান্টি সহ মন্ত্র কাজ। এমনি এমনি যাক, আজকে ভিডিও করবো না।